গ্রেগ স্টুয়ার্ট চৌত্রিশ বছর বয়সী স্কটিশ এই ফুটবলারকে কিন্তু সাইন করালো মোহনবাগান। সেন্টার ফরওয়ার্ডের একজন ফুটবলারকে কেন এই মুহূর্তে মোহনবাগান সাইন করালো? যেহেতু তাদের আগে দিমি পেত্রাতস রয়েছে, তাদের কাছে জেসন কামিন্স রয়েছে এবং জেমি ম্যাকলারেন, যদিও এখনও পর্যন্ত অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে এই পজিশনে আরও একটা প্লেয়ারকে কেন ঢোকানো হলো? দেখো, দিমিত্রি পেত্রাতসকে আমরা যেমন প্রত্যেকটা পজিশনে শিফট হয়ে খেলতে দেখি, মূলত তিনিও কিন্তু সেই সেন্টার ফরওয়ার্ড টাইপের ফুটবলার হলেও তিনি কিন্তু গোটা মাঠ বিচরণ করেন এবং সেখান থেকে চান্স ক্রিয়েট করেন, কখনো left wing, right wing, attacking মিডিও, right midfielder এবং লেফট মিডফিল্ডার পজিশনে। কখনো কখনো আমরা তাকে ডিফেন্স মানে ডিপ ডিফেন্সে নেমেও ডিফেন্স করতে দেখেছি। তো সেখান থেকে দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু সেন্টার ফরওয়ার্ড হলে সেই জাতীয় প্লেয়ার এই গ্রেগ স্টুয়ার্ট, তিনি কিন্তু মূলত ইন্ডিয়ান ফুটবলে তার যে কন্ট্রিবিউশন সেটা অ্যাটাকিং মিডিও, রাইট মিডফিল্ডার এবং লেফট মিডফিল্ডার পজিশনে খেলে গেছেন এবং তার অ্যাচিভমেন্টের মধ্যে রয়েছে কিন্তু আইএসএল শিল্ড এবং আইএসএল ট্রফি। এই ফুটবলার মোহনবাগানে আসায় তাদের অ্যাটাকিং যে কম্বিনেশনটা ছিল সেটা অনেক বেশি ধারালো হলো এবং দিমিত্রি পেত্রাতসের কিন্তু অনেকটা চাপ কমলো। ইন্ডিয়ান ফুটবলে আইএসএলে যদি আমরা দেখি, আইএসএল প্লে অফ বাদ দিয়ে ছেচল্লিশটা অ্যাপিয়ারেন্সে কুড়িটা গোল, কুড়িটা অ্যাসিস্ট, অর্থাৎ ছেচল্লিশটা অ্যাপিয়ারেন্সে চল্লিশটা গোল কন্ট্রিবিউশন, মানে কতটা গুরুত্বপূর্ণ প্লেয়ার সেটা কিন্তু নিঃসন্দেহ বলে দিচ্ছে। এছাড়াও এই ফুটবলার ডুরান্ড কাপে এগারোটা অ্যাপিয়ারেন্সে সাতটা গোল, সাতটা অ্যাসিস্ট, অর্থাৎ এগারোটা অ্যাপিয়ারেন্সে চোদ্দোটা যে গোল কন্ট্রিবিউশন সেটা রয়েছে। এছাড়াও এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলেছেন, আইএসএল প্লে অফে তার একটা অ্যাসিস্ট রয়েছে, ইউরোপা লিগে তিনটে ম্যাচ খেলেছেন। গুরুত্বপূর্ণ এই ফুটবলার গোটা ফুটবল দুনিয়ায় কিন্তু তিনি সেন্টার ফরওয়ার্ড না, অ্যাটাকিং মিডিও বা রাইট মিডিও পজিশনে কিন্তু তিনি খেলে থাকেন, অর্থাৎ মোহনবাগানের অ্যাটাকটা আরও বেশি শক্তপোক্ত হওয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্ট নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।